সিরাজগঞ্জে আলোচনা করতেছি, আগে থেকে একজন এসে আমারে বলতেছে, হুজুর যা করেন করেন, আবু জেহেল, ফেরাউন, নমরুদ এদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। আমি বললাম ভাই বুঝলাম না, অনেকেই বলে যে হুজুর কোরআনের মাহফিলে রাজনীতি করবেন না, এটা ঠিক আছে, আপনি বলতেছেন আবু জেহেলের বিরুদ্ধে, নমরুদের বিরুদ্ধে, ফেরাউনের বিরুদ্ধে কথা বলবেন না মানে? বলে হুজুর কি বলবো, আপনারা যখন আবু জেহেল, ফেরাউন, নমরুদকে গালি দেন, আমাদের কাছে কেন যেন মনে হয় আমাদের গালি দিচ্ছে। আমি বললাম আল্লাহ আপনি কি বললেন, আপনার কনসেপ্ট তো থাকা দরকার ছিল, আমি আবু বক্কর হব, আমি উসমান জিন নুরাইন হব, আমি ওমর হব। আপনার যদি আবু জেহেলের কথা শুনলে যদি রাগ হয়, আপনার যদি কলিজা কান্দে, বুঝতে হবে নিশ্চিত আপনি আবু জেহেলের উত্তরসূরি হয়ে গেছেন। যে আবু জেহেলের উত্তরসূরি হয়ে আবু জেহেলের কথা শুনলে যার কান্না লাগে, ব্যথা লাগে, এগুলোর ঈমান আছে না ডিএনএ টেস্ট করা দরকার? হ্যাঁ, তা আমি আপনাদের এলাকায় এসেছি, আমি কষ্ট দিতে আসি নাই, তবে আবু জেহেলের কথা যেহেতু শুরু করছি, বিশ্ব নবীর কথা বললে আবু জেহেলের কথা আসবে। আপনি চান অথবা না চান, আবু জেহেল যা করেছে ওইটা বলতে হবে। এখন ওইটা বলতে গিয়ে যদি আপনার কষ্ট লাগে তাহলে সমস্যা আছে না নাই? হ্যাঁ, এইটুক যদি মেনে নিতে পারেন, আজকের আলোচনা দল মত নির্বিশেষে সবার কলিজা ঠান্ডা হয়ে যাবে। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আবু জেহেল অবৈধ ক্ষমতায় বসে থেকে ওর একটাই ভয়, ক্ষমতার চেয়ার যেন হারিয়ে না যায়। কিন্তু বলেন তো ক্ষমতার চেয়ার কি কারো স্থায়ী? একটু জোরে কর, স্থায়ী? ফেরাউন এই চেয়ারে বসে লাফালাফি মুসা নবীর সময় বেশি করেছিল। আল্লাহ কুদরতওয়ালা মালিক বলেছিল, ফেরাউন বেশি লাফাস না, লাফালে থাকতে পারবি না। ইব্রাহিম নবীর সময় নমরুদ খুব লাফালাফি শুরু করেছিল, আল্লাহ যেন কুদরতি জবান দিয়ে বলেছিল, নমরুদ বেশি লাফাস না, থাকতে পারবি না। আপনার আমার কলিজার টুকরা নবীর সময় আবু জেহেল খুব লাফিয়েছিল, আল্লাহ পাক বলেছিল আবু জেহেল বেশি লাফাস না, থাকতে পারবি না। তার মানে যুগে যুগে ইসলামপন্থীদের উপরে যখনই কেউ ফেরাউনের মতো, নমরুদের মতো, হামানের মতো, আবু জেহেলের মতো যখনই লাফাবে, বলেন তো তাদের বিরুদ্ধে অ্যাকশন আমার আল্লাহ আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? সুজানগর এলাকাবাসীকে বলতে চাই, পানি যখন বেশি হয়ে যায়, যেহেতু আপনাদের এলাকায় এই যে একটা বিল আছে, নাম কি? গাজনার বিল, তাহলে আপনারা ভালো জানেন, যখন পানি হয়, পানিতে চলাচলের জন্য মানুষ কি ব্যবহার করে? নৌকা। আবার অনেকেও ভেলাও বানায়, মনে হয় এই যে কলা গাছ দিয়ে যেটা বানায় সেটাকে কি বলে? ভেলা। ভেলা, ভেলাই তো বলে না? আচ্ছা, এ ভেলা বানিয়ে মনে করেন কিছু মানুষ চলাচল করে, আলহামদুলিল্লাহ। তবে ভেলাতে উঠে যদি আপনি বেশি নড়াচড়া করেন, লাফালাফি করেন, নাচানাচি করেন, বলেন তো ভেলায় আপনি থাকতে পারবেন?
সবার বলতে হবে। তার মানে ভেলায় উঠেছেন থাকেন, কোনো অসুবিধা নাই, লাফালাফি করবেন না, বেশি টালতি বালতি করবেন না, বেশি ঝাপাঝাপি করবেন না। যদি করেন ভেলা উপরে থাকবে, আপনি পানির নিচে থাকবেন। ঠিক তেমনই ভাবে ইসলামের সাথে যারা পাঙ্গা অতীতে নিয়েছে এরা যেমন টিকতে পারে নাই, বর্তমানে আগামীতে যারা ইসলামের বিরুদ্ধচারণ করবে একটাও টিকতে পারবে না। বরং এদের বিরুদ্ধে মুসলিম জনতা যেদিন এক হবে, বাংলার জমিনে আর দাঁড়িয়ে থাকার মতো এক ইঞ্চি মাটি পাবে না, পাবে না, পাবে না। কারা কারা রাজি আছে মুসলমান হাত তোলা আল্লাহকে দেখাও।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
এরে মুমিন মুসলমানের সন্তানেরা, আবু জেহেলের টনক নড়ে গেল, কি করা যায়, কি করা যায়। একশো চুয়াল্লিশ ধারা জারি করার পরও আপনার আমার নবীর কাছ থেকে ওই সময়ে জাতির লোকদেরকে ফিরাতে পারছে না। যতই একশো চুয়াল্লিশ তত তাড়াতাড়ি মানুষেরা নবীর কাছে যায় এবং কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আবু জেহেল উতবা সাইবা দারুন নদওয়ার বৈঠকে আবার বসে গেল। কি হলো? একশো চুয়াল্লিশ ধারা জারি দিয়ে তো কোনো কাজ হয় না, এইভাবে যদি চলতে থাকে আমরা তো ক্ষমতা এই পৃথিবীর জমিনে থাকতে পারবো না। ওরে কি করা যায়, কি করা যায়? দারুন নদওয়ার বৈঠকে সিদ্ধান্ত নিয়ে নিল, আপনার আমার কলিজার টুকরা নাবিকে দেশে থাকতে দিবে না, তারা দেশ থেকে তাড়িয়ে দিবে। বলেন তো কাজটা ভালো না খারাপ? সবার বলতে হবে ভালো না খারাপ? যার কলিজায় নবীর মোহাব্বত আছে জবান খুলে বলতে হবে কাজটা ভালো না খারাপ। আপনার আমার কলিজার টুকরা নবী হৃদয়টা যেন কেঁদে উঠলো। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে তারা দেশ থেকে তাড়িয়ে দিতে চায়। আল্লাহ যেন সূরা বালাদের প্রথম আয়াত নাজিল করে বলে দিলেন, হে রাসূল, তারা যতই আপনাকে অবৈধ নাগরিক বলে তাড়িয়ে দিতে চাক না কেন, আমি সূরা বালাদের প্রথম আয়াত নাজিল করে ঘোষণা দিলাম, মক্কা নগরীর জন্য আপনি হলেন বৈধ একজন নাগরিক। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, দারুন নদওয়ার বৈঠকে একজন যখন পার্লামেন্ট মেম্বার যখন বলে ফেললো আপনার আমার নবীকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক, অন্য সদস্যরা বলতেছেন না, আব্দুল্লাহর এতিম সন্তান আমাদের বিরোধী দলের লোক হতে পারে, কিন্তু সে তো কোনোদিন মিথ্যা বলে নাই, সে তো কোনোদিন আমাদের উপর জুলুম করে নাই, তাকে যদি দেশ থেকে তাড়িয়ে দাও অন্য দেশ থেকে চাপ আসবে, অন্য দেশে গিয়ে সে তো আর বসে থাকবে না, ওই দেশেও কালিমার প্রচার প্রচার করবে। কথা বলে না কেন? তার মানে আলেমদেরকে যদি এক দেশে তাড়িয়ে দেন অথবা এক জায়গায় বন্দি করে দেন, বলেন তো আলেমরা কি বসে থাকে?
এ বসে থাকে?
বসে থাকে।
আমরা বিগত সময়গুলোতে দেখেছি চোর ডাকাত লুচ্চা বদমাইশেরা ওপেনে ঘুরে বেড়িয়েছে, আর আল্লাহর কোরআনের পাখিরা তাওহীদি জনতারা জেলখানার ভিতরে বসে বসে করেছে।
দেখেছি ঘুরে বেড়িয়েছে জনতারা জেলখানার ভিতরে বসে।
কিন্তু সুসংবাদ এটাই যে কোরআনের পাখিরা যেখানেই থাকে বসে থাকে না, জেলখানায় ঢোকার পরও অনেক আল্লাহর বান্দা কোরআনের হাফেজ হয়ে বের হয়েছে।
কিন্তু এটাই যেখানেই ঢোকার অনেক বান্দা হাফেজ হয়ে বের হয়েছে।